আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো একটি অপরিচিত মাছ। যদিও অপরিচিত, তারপরও মাছটির সাথে আমরা প্রথম পরিচিত হলাম। আমি বিশেষ করে এর আগে কখনো দেখিনি বা খাইওনি। দেখতে কিছুটা খলিশা মাছের মতোই দেখতে। এটাকে আমি মনে করেছি এটা সামুদ্রিক খলিসা মাছ, কিন্তু জানি না কে কি নামে পরিচিত বা আগে আপনারা কখনো খেয়েছেন কিনা বা দেখছেন কিনা আমি জানি না, আমার কাছে প্রথম। তবে মাছটা কিন্তু দেখতে সেম খলিশা মাছের মতোই, গ্রামগঞ্জে পাওয়া যায় পুকুরে ওই মাছের মতো। তবে মাছটা সামুদ্রিক মাছ। আর আমরা জানি সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন এ এবং ভিটামিন ডি থাকে, যা অনেক জটিল রোগ সারাতে সক্ষম। তাই আমরা সামুদ্রিক মাছ কিন্তু খেতে পছন্দ করি। তবে যেহেতু মাছটা অপরিচিত, একটু অন্যরকম করে রান্না করে দেখতেই পারি। তাই আমি এক্সট্রা এটার ভিতরে কাঁচামরিচ এবং ধনেপাতা, রসুন আলাদা পেস্ট করে দিয়েছি, সাথে অন্যান্য উপকরণ তো দিয়েছি। সামুদ্রিক মাছের আরেকটি স্বাস্থ্যকর দিক হলো এটি খুব কম ক্যালোরিযুক্ত খাবার। প্রজাতি ভেদে সামুদ্রিক মাছের স্বাদ ভিন্ন হয়, কিন্তু পুষ্টিগুণে সামুদ্রিক মাছ সবই এক। সামুদ্রিক মাছের গুণাগুণের কথা বলে শেষ করা যাবে না, তবে এক এক মাছ এক এক রকম দেখতে। দেখতে যেমনই হোক না কেন আমাদের দরকার স্বাস্থ্য এবং পুষ্টিগুণে উপকারিতা আছে কিনা। তবে হ্যাঁ, সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে পুষ্টিকারী উপাদান রয়েছে, তাই আমার সামুদ্রিক মাছটা একটু সবসময় বেশি পছন্দের। আর মাছটাকে আমি একটু মশলার সাথে কষিয়ে নিয়েছি, অন্যরকম করে রান্না করার চেষ্টা করেছি। যদিও মাছটা একটু সাইজে বড় ছিল, সাবধানতার সাথে কষাতে হবে। এরপরে আমি মাছটা সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিয়েছি। তবে আমরা কি জানি সামুদ্রিক মাছ কি কি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগ প্রতিরোধ করে, কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। এছাড়াও সামুদ্রিক মাছ মানুষের দেহের প্রয়োজনীয় পুষ্টি চাহিদা মিটিয়ে নানা রোগ থেকে রক্ষা করতে সক্ষম। এতে জিঙ্ক, আয়োডিন আছে। জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আয়োডিন গলগণ্ড রোগ হতে প্রতিরোধ করে। জয়েন্টে ব্যথা থাকলে এটি কিন্তু সামুদ্রিক মাছ অনেক বেশি উপকারী। ডায়াবেটিক্স রোগীদের কথা তো বলে দূর করা যাবে না, যেহেতু ডায়াবেটিক্স রোগীদের খাদ্য তালিকায় সামুদ্রিক মাছ রাখা উচিত। কারণ হচ্ছে সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে আয়োডিন থাকে। এছাড়াও সেলেনিয়াম, জিঙ্ক এবং পটাশিয়াম সহ অনেক অপরিহার্য পুষ্টি উপাদান থাকে। তাই থাইরয়েড গ্ল্যান্ডের জন্য আয়োডিন অত্যাবশ্যকীয় এবং ডায়াবেটিক্স রোগীদের জন্য অনেক উপকারী এই সামুদ্রিক মাছগুলো। সেই মাছগুলো হোক আমাদের পরিচিত কিংবা অপরিচিত, যদি আমরা সুন্দর করে রান্না করে খেতে পারি, স্বাস্থ্যের দিক দিয়ে অনেক বেশি উপকারী এই সামুদ্রিক মাছগুলো।